আসসালামু আলাইকুম। R dot tricky education এবং এন you math care চ্যানেলের পক্ষ থেকে আমি রিয়াদ একরামুল হাসান আপনাদের আরেকটি ক্লাসে জানাই স্বাগতম। আজকে আমরা অনার্স প্রথম বর্ষের Fundamentals Of Mathematics বইয়ের অধ্যায় এক, এই অধ্যায়ের আরেকটি গুরুত্ব একটি গুরুত্বপূর্ণ এক্সাম্পলের সমাধান নিয়ে উপস্থিত হয়েছি। আজকের ক্লাসে আমরা যে টপিকটা পড়াবো সেটা হচ্ছে বৈধতা পরীক্ষা। মূলত আমরা এর আগ পর্যন্ত অলরেডি যে টপিকগুলো পড়েছি সেগুলোর মধ্যে আমাদের এক্সাম্পল হিসাবে সরাসরি একটা উক্তি আমাদের দেয়া থাকতো, কিন্তু এখন যে টাইপের এক্সাম্পলগুলো আজকে আমরা সলভ করব সেখানে সরাসরি আমাদের কোনো উক্তি বলে দেয়া থাকবে না, আমাদের কথায় আমাদের কিছু লাইন লেখা থাকবে, সেইখান থেকে আমাদের উক্তি বানাইতে হবে, তারপর সেই উক্তি থেকে আমাদের পরবর্তী সত্যতার ছকটা অঙ্কন করতে হবে। তাহলে আমরা আজকে শিখব যে কিভাবে আমাদের কথায় লেখা পার্ট থেকে সত্যতার ছক পর্যন্ত তৈরি করতে হয়, সেই প্রসেসটা আজকে শিখব। আমরা কথায় লেখা থেকে প্রথমত উক্তি তৈরি করা শিখব, তারপর সেই উক্তি থেকে অলরেডি আমরা সত্যতার ছক নির্ণয় করা জানি। তাহলে মূল বিষয়টা হচ্ছে এই কথায় লেখা পার্ট থেকে কিভাবে কিভাবে আমাদের ওই উক্তিগুলা লিখতে হয় সেই কনসেপ্টটা আমাদের প্রথমত শিখতে হবে। তাহলে এই যে উদাহরণ নাম্বার দশ আছে, এখানে বেশ কিছু এক্সাম্পল যেগুলা ন্যাশনাল বিগত বছরগুলোতে আসছে, এক দুই তিন, তার পরবর্তীতে হচ্ছে আমাদের চার পাঁচ, এই সবগুলাই কিন্তু আমাদের ঘুরে ফিরে আমাদের এই টপিকগুলা থেকে আসতেছে। তাহলে আজকে আমরা এখান থেকে দুইটা বা তিনটা এক্সাম্পল সলভ করে দেওয়ার চেষ্টা করব এবং আপনাদের এই বিষয়গুলো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলেন দেখেন, আমি ওই এক্সাম্পলগুলো সলভ করার জন্য যে বেসিকগুলো প্রয়োজন সেগুলো আমি এখানে আপনাদের লিখে রাখছি, জাস্ট আমি এখান থেকে বুঝিয়ে দিতেছি। দেখেন, যুক্তির বৈধতা পরীক্ষা করো। যুক্তির বৈধতা পরীক্ষা করার জন্য শেষে আরেকটা পার্ট আসবে। এখন আমরা শিখব হচ্ছে ওই কথায় লেখা পার্ট থেকে কিভাবে আমাদের উক্তিতে নিতে হয়। দেখেন, যদি আমাদের কথায় লেখা পার্টের মধ্যে যদি ডট ডট, যদির পরে অন্য কোনো সেন্টেন্স বা বাক্য থাকবে, তারপরে হবে তবে, তবের পরে আরেকটা বাক্য থাকবে, যদি এরকম আমাদের বাক্যটা গঠন হয় এরকম ভাবে, তাহলে আমাদের দিতে হয় হচ্ছে শর্তায়ন চিহ্ন। যদি আমাদের বাক্যের মধ্যে এরকম পার্ট থাকে তাহলে দিতে হবে হচ্ছে আমাদের শর্তায়ন চিহ্ন। যদি আমাদের বাক্যটা নাবোধক থাকে, যদি আমাদের বাক্যটা নাবোধক থাকে তাহলে দিতে হয় হচ্ছে আমাদের নেগেশন। যদি আমার বাক্য দুইটার মধ্যে আমাদের যে বাক্যগুলা লিখব সেই বাক্যর শেষে যদি আমাদের দাড়ি থাকে, দাড়ি থাকলে আমাদের দিতে হবে হচ্ছে যোজন। কার সাথে যোজন দিব?
যে বাক্যটা আমাদের দাঁড়ি দেওয়া শেষ হয়েছে এর আগের বাক্যের সাথে দাঁড়ি দেওয়ার পরে যে লাইনটা শুরু হয়েছে সেই বাক্যের আমরা কি করব, যোজন দিব। এখন এই দাড়ির ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদের মনে রাখতে হবে। দেখেন আমি লাল কলম দিয়ে লিখে রাখছি যে দাড়ি এর পরের লাইনে যদি সুতরাং অথবা অতএব দিয়ে বাক্যটা শুরু হয়ে যায়, মানে আমি দাড়িটা দিলাম, দাড়ির পরের যে সেন্টেন্সটা শুরু হয়েছে সেই সেন্টেন্সটার প্রথম কথাটাই হচ্ছে সুতরাং অথবা হচ্ছে অতএব। যদি সুতরাং অথবা অতএব দিয়ে শুরু হয় তখন তখন আর আমরা এই যোজন চিহ্নটা দিতে পারবো না, তখন আমাদের দিতে হবে এর পরবর্তী সুতরাং এবং অতএবের যে সূত্র সেই সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এই জিনিসটা পরবর্তীতে যখন আমরা এক্সাম্পল সলভ করব তখন আরো ক্লিয়ার হবেন। দেখেন এখন বাক্যের শুরুতে যদি সুতরাং অথবা অতএব থাকে তাহলে যে বাক্য বা যে লাইন থেকে সুতরাংটা শুরু হয়েছে এর আগের যে স্টেপটুকু ছিল বা এর আগে যে বাক্যগুলো ছিল সেগুলোকে থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে আমাদের ওইটাকে শেষ করতে হবে। শেষ করে ওই লাইনের পরে আমাদের শর্তায়ন চিহ্ন দিতে হবে। এই যে চারটা কন্ডিশন, এই চারটা কন্ডিশন যদি আপনারা মনে রাখতে পারেন তাহলে প্রত্যেকটা বাক্য থেকেই প্রত্যেকটা যে আমাদের লিখিত লাইন থাকে সেগুলো থেকে আপনাদের উক্তিগুলো খুব সহজে আপনারা নির্ণয় করতে পারবেন। তাহলে দেখেন আমি একটা এক্সাম্পল সলভ করার মাধ্যমে এই বিষয়গুলো আরেকটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। দেখেন আমাদের যে এক্সাম্পলটা ছিল দশের এক নাম্বারটা, সেটা আমরা এখন সলভ করে দিতেছি। দেখেন এখানে বলছে এক নাম্বার, যদি আমি নিয়মিত লেখাপড়া করি তবে আমি ভালো নাম্বার পাই। তাহলে দেখেন প্রথম লাইনের মধ্যে আমাদের এই যে যদি এবং তবে দিয়ে আমাদের বাক্যটা গঠন হয়েছে। তারপরে বলছে আমি নিয়মিত লেখাপড়া করি না, তার মানে এখানে নাবোধক আছে। তারপরে এখানে দেখেন সুতরাং আছে এবং এখানে দেখেন একটা দাড়ি ছিল, সুতরাং আমি ভালো নাম্বার পাই না, এখানে আবার কি আছে, নাবোধক আছে। তো আশা করি এখান থেকে বাক্য যেগুলো আমি অলরেডি শর্তগুলো পড়াইছি সেটুকু থেকে আপনারা অ্যাটলিস্ট আইডিয়া করতে পারতেছেন যে কিরকম ভাবে আমাদের কাজগুলো করতে হবে। তো প্রথমত এই যে আমাদের কথায় লেখা সেন্টেন্সগুলো বা বাক্যগুলো আছে, এই বাক্যগুলো থেকে আমাদের প্রথমত আংশিক উক্তিগুলা বের করে নিতে হবে। মানে এগুলা থেকে কোন কোন উক্তিগুলা ব্যবহার করে মূলত আমাদের এই কাজটুকু করতে হচ্ছে। দেখেন এখানে দুইটা উক্তি মূলত নেওয়া হয়েছে, আমি নিয়মিত লেখাপড়া করি, আমি ভালো নাম্বার পাই, এটাই হচ্ছে আমাদের মূল উক্তি। তারপরে বলছে আমাদের নিয়মিত লেখাপড়া করি না, তার মানে এটার নেগেটিভ হচ্ছে এটা, আমি ভালো নাম্বার পাই না, এটার নেগেটিভ হচ্ছে এটা। তার মানে এখানে মূলত উক্তি আছে কয়টা, দুইটা। দুইটা উক্তি নিয়েই মূলত আমাদের কাজটুকু করা হয়েছে। তাহলে জাস্ট আমরা প্রথমত এটা লিখে নিব যে মনে করি বা প্রশ্ন মতে মনে করি আমরা ধরে নিলাম হচ্ছে প্রথম উক্তিটা হচ্ছে P, P is equal to ধরে নিলাম হচ্ছে আমি ভালো, আমি নিয়মিত লেখাপড়া করি। তাহলে আমরা পি is equal to লিখে নিলাম হচ্ছে আমি নিয়মিত লেখাপড়া করি। তারপরে আমরা কিউ is equal to ধরে নিলাম হচ্ছে পরের উক্তিটা, কিউ is equal to ধরে নিলাম হচ্ছে আমি ভালো নাম্বার পাই, আমি ভালো নাম্বার পাই বা নম্বর, আমরা ভালো নম্বর পাই। ওকে, তো আমাদের উক্তিগুলো লেখা শেষ। এখন আমরা একটাকে ওই আগের যে কনসেপ্টগুলো পড়ছি সেটার মতো করে আমাদের উক্তিটা সাজানোর চেষ্টা করব। দেখেন তাহলে আমরা লিখতে পারবো যে অতএব, এখন আমরা এখান থেকে উক্তিগুলো ব্যবহার করব। তো যদি এবং তবে এগুলো দিয়ে যদি বাক্য গঠন হয় তাহলে আমাদের কি দিতে হয়, আমাদের শর্তায়ন চিহ্ন দিতে হয়। তাহলে আমরা লিখতে পারবো যদি আমি নিয়মিত পড়ালেখা করি, তা নিয়মিত পড়ালেখা করি সমান সমান আমরা কি ধরছি, পি, তাহলে আমরা লিখবো হচ্ছে পি। তারপর যেহেতু এটার মধ্যে যদি এবং তবে ছিল তাহলে আমাদের কি চিহ্ন দিতে হবে, শর্তায়ন চিহ্ন দিতে হবে। তারপরে বলছে কি তবে আমি ভালো নাম্বার পাই, তাহলে আমি ভালো নাম্বার পাই সমান সমান কি ধরছি, আমরা ধরছি হচ্ছে কিউ। তারপরে আমাদের কি আছে একটা দাড়ি, তো দাড়ি থাকলে আমাদের কি দিতে হবে, যোজন চিহ্ন। তাহলে যেহেতু এখানে যোজন চিহ্ন আসছে তাহলে এটুকুকে আমরা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিলাম, মানে এটুকুর কাজ শেষ। তারপর আমাদের এটুকু পার্টের সাথে আমাদের কি যোজন করতে হবে, দাড়ি যেহেতু আছে দাড়ির জন্য আমরা কি দিলাম যোজন। তারপরে দাড়ির পরে দেখেন এখানে সুতরাং দিয়ে বাক্যটা শুরু হয় নাই, তাহলে আমরা যেহেতু সুতরাং দিয়ে বাক্য শুরু হয় নাই তাহলে আমরা এর পরবর্তী স্টেপে যাইতে পারবো যে আমি নিয়মিত লেখাপড়া করি না, মানে লেখাপড়া করি হচ্ছে পি, আর লেখাপড়া করি না মানে কি, লেখাপড়া করি এর বিপরীত, তার মানে হচ্ছে negation of negation of P, লেখাপড়া করি না। তারপরে কি আছে সুতরাং, তাহলে সুতরাং থাকলে আমরা কি বলছি, সুতরাং থাকলে যে লাইনে সুতরাংটা শুরু হয়েছে এর আগ পর্যন্ত যা বলছি সেই সম্পূর্ণটাকে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিতে হবে। তার মানে এর আগে যা কথা হয়েছে সবগুলোকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করে দিলাম, এবং এটা ক্লোজ করার পর আমাদের আবার দিতে হবে কিসের চিহ্ন, শর্তায়নের চিহ্ন। এটাই মূলত আমাদের কন্ডিশনে বলা ছিল যে সুতরাং অথবা অতএব যদি থাকে তাহলে আমাদের থার্ড ব্র্যাকেট দিয়ে শেষ হবে, মানে এর আগে যা আলোচনা করছি সবগুলোকে থার্ড ব্র্যাকেটে আবদ্ধ করে আমি শেষ করব। শেষ করার পর আমরা আবার কি করব, শর্তায়ন চিহ্ন দিব। আশা করি এই পর্যন্ত আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। তো এর পরবর্তীতে কি বলছে সুতরাং এর পর, সুতরাং আমি ভালো নাম্বার পাই না, ভালো নাম্বার পাওয়া মানে কি, ভালো নাম্বার পাওয়া মানে হচ্ছে কিউ, আর ভালো নাম্বার পাই না তার মানে কিউ এর বিপরীত, তাহলে নেগেশন অফ কিউ। এই যে লাইনটা আমরা পাইলাম এটাই হচ্ছে আমাদের মূল উক্তি। এখন যেহেতু আমরা উক্তিটা পেয়ে গেছি এখন আমরা পরবর্তী সত্যতার ছকটা বের করতে পারবো। আশা করি এরপরে স্টেপটুকু আর আপনাদের প্রবলেম হওয়ার কথা না। তাহলে এখন আমরা ওই সত্যতার ছকটা অঙ্কন করব। দেখেন আমাদের এখানে উক্তি আছে দুইটা, তাহলে আমরা লিখে ফেলবো পি এবং কিউ। তাহলে যেহেতু দুইটা উক্তি আছে তার মানে সারি হবে হচ্ছে চারটা, তারপর উপরে আমাদের কতগুলো কলাম হবে সেগুলো পৃথক পৃথক আমরা লিখতে পারবো। দেখেন এই প্রথম এই পি শর্তায়ন কিউ, এটা আমাদের একটা পার্ট হবে পি শর্তায়ন কিউ। তারপর হচ্ছে নেগেশন অফ পি একটা পার্ট হবে, তারপর এই সমগ্রটা আবার একসাথে পার্ট হবে একটা পি শর্তায়ন কিউ যোজন নেগেশন অফ পি। আশা করি একটু আশা করি এই পার্টগুলো আর এখন আর প্রবলেম হওয়ার কথা না। তারপর এখন আমাদের নেগেশন অফ কিউ, তারপর এখন আবার সম্পূর্ণ যা আছে সম্পূর্ণটা একসাথে লিখতে হবে। তাহলে আমরা সম্পূর্ণটা যদি একসাথে লিখে দেই, পি শর্তায়ন হচ্ছে কিউ যোজন নেগেশন অফ হচ্ছে পি, তারপরে থার্ড ব্র্যাকেট ক্লোজ, তারপরে হচ্ছে আবার শর্তায়ন নেগেশন অফ কিউ। এখন জাস্ট আমরা এখানে ক্যালকুলেশন করব। তাহলে যেহেতু এখানে দুইটা মাত্র আমাদের উক্তি ছিল, তাহলে এখানে আমাদের কি আসতে হবে, প্রথম দুইটা হবে ট্রু, পরের দুইটা হবে কি ফলস। সেম পদ্ধতিতে একটা ট্রু, একটা ফলস, একটা ট্রু, একটা ফলস। তো এখন আমরা এখানে আমাদের ক্যালকুলেশনগুলো করব। আমাদের কি বলছে, পি এবং কিউ এর সাথে শর্তায়ন করার জন্য। তাহলে পি এবং কিউ এর সাথে যদি শর্তায়ন করি তাহলে আমাদের কন্ডিশন কি, শর্তায়নের কন্ডিশনটা যদি প্রথমটা সত্য পরেরটা মিথ্যা হয় তবেই মিথ্যা, বাকি সবগুলা কি সত্য। তাহলে দেখেন তো এখানে শুধুমাত্র এই একটাই আছে যেটা প্রথমটা সত্য পরেরটা মিথ্যা, তাহলে এটা হচ্ছে মিথ্যা, বাকি সবগুলা কি হবে আমাদের সত্য হবে। তার মানে লিখে দিলাম বাকি সবগুলো আমাদের কি সত্য। তারপরে বলছে নেগেশন অফ পি, তার মানে পি এর বিপরীত, তো পি এর প্রথম দুইটা ছিল ট্রু, তাহলে এখন দিব হচ্ছে আমাদের ফলস, শেষের দুইটা ছিল ফলস, দিয়ে দিব হচ্ছে আমরা ট্রু। তারপর এখন আমাদের কাজ করতে বলছে হচ্ছে এই এই যে পার্টটুকু পাইলাম এটার সাথে আমাদের যোজন করতে বলছে এই নেগেশন অফ পি এর। তাহলে এটুকুর সাথে যদি নেগেশন অফ পি এর যোজন করি তাহলে যোজনের কন্ডিশনটা কি ছিল, যোজনের কন্ডিশনটা ছিল যদি যদি দুইটাই সত্য হয়, মানে পি এর মানও সত্য কিউ এর মানও সত্য, তবেই সত্য, বাকি সব মিথ্যা। তাহলে দেখেন এটার মধ্যে দুইটা পার্ট আছে, দুইটাই সত্য সত্য, তাহলে এই দুইটা হবে সত্য, বাকি যে দুইটা আছে সেগুলো হবে আমাদের কি মিথ্যা। এই যে কন্ডিশনগুলা, এই কন্ডিশনগুলা কিন্তু আমরা প্রথম ক্লাস থেকে পড়ায় আসতেছি। এই কন্ডিশনগুলো যদি আপনাদের মনে থাকে এই অধ্যায়ের কোনো এক্সাম্পলই আপনাদের প্রবলেম হবে না। তো এর পরবর্তীতে বলছে দেখেন নেগেশন অফ কিউ, তাহলে কিউ এর বিপরীত যা আছে তা লিখবো ট্রু ফলস ট্রু ফলস, তাহলে এখানে লিখবো false true false true false true false true. তো এখন আমাদের বলছে এই যে এইটুকু পার্ট, মানে এই পার্টের সাথে আবার শর্তায়ন করতে হবে এই নেগেশন অফ কিউ এর, এটার সাথে এটার আমাদের কি করতে হবে, আমাদের শর্তায়ন করতে হবে। তাহলে শর্তায়নের কন্ডিশনটা কি, প্রথমটা ট্রু পরেরটা ফলস, প্রথমটা ট্রু পরেরটা ফলস, তাহলেই শুধুমাত্র ফলস, বাকি সব হচ্ছে কি ট্রু। তাহলে দেখেন তো এই যে এটার মধ্যে আছে প্রথমটা ট্রু পরেরটা ফলস, তার মানে এটা হবে ফলস, বাকি যা আছে সবগুলো হবে আমাদের কি ট্রু, বাকি যা আছে সবগুলো হচ্ছে ট্রু। তাহলে অলরেডি আমাদের সত্যতার ছক কি হয়ে গেছে, তৈরি হয়ে গেছে। আপনারা জাস্ট এখানে লিখে দিয়েন যে এখন এই যে আমাদের উক্তিটা বানাইতে পারছি এটার জন্য সত্যতার ছক, এত এর জন্য সত্যতা ছক, ওকে, সত্যতার ছক। তো এই হচ্ছে আমাদের সত্যতার ছক। এখন আমাদের প্রবলেমটা কিন্তু এই পর্যন্ত শেষ হয় নাই। আমাদের কিন্তু প্রশ্নের মধ্যে লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু আমাদের প্রথমত বলে দিছিল যে যুক্তির বৈধতা পরীক্ষা করো। আমরা তো এই কথায় লাইনটাকে আমাদের উক্তিতে নিয়ে নিয়ে আমাদের দেখাইছি এখন পর্যন্ত, কিন্তু এই যে আমাদের সত্যতার ছকটা বের করছি এটা আসলে বৈধ কি বৈধ না এটাও কিন্তু আমাদের দেখায় দিতে হবে। এখন একটা সত্যতার ছক কখন বৈধ হবে কখন বৈধ হবে না সেই জিনিসটা আমাদের জানতে হবে।
আমাদের যে সত্যতার ছকটা আছে, এই সত্যতার ছকের যে মূল মানটা, মানে এই টোটাল যে মানটা, সেই মানের প্রত্যেকটা মান যদি সত্য হয়, মানে এই যে ছকটা এটা যদি আমাদের টটোলজি হয়, তবেই শুধুমাত্র আমাদের ওই সত্যতার ছকটা বৈধ হবে, অন্যথায় হবে না। মোট কথা আমাদের টোটাল যে উক্তিটা থাকে সেই উক্তির প্রত্যেকটা মান যদি সত্য হয় তবেই সেটা আমাদের বৈধ হবে। আবার আরেকভাবে বলা যায়, যদি সত্যতার ছকটা টটোলজি হয়, কারণ টটোলজি হইতে গেলে কি হইতে হয়, যে আমাদের উক্ত মানের সবগুলো মান কি হইতে হয়, সত্য হইতে হয়, তবেই শুধুমাত্র সেটা টটোলজি হয়। আর টটোলজি হলেই সেটা আমাদের কি বৈধ হবে। তার মানে এখন আমরা দেখব যে এই ডান পাশের যে উক্তির মানগুলা পাইছি সেখানে একটা কি আছে, ফলস আছে, তার মানে সবগুলো সত্য হয় নাই। যেহেতু সবগুলো সত্য হয় নাই তাহলে এটা কি হয় নাই, টটোলজি হয় নাই। আর যেহেতু টটোলজি হয় নাই তাহলে এই সত্যতার ছকটা কি হবে না, আমাদের বৈধ হবে না। তাহলে জাস্ট আমরা এটুকু লিখে দিব যে সুতরাং সুতরাং ছক হতে পাই, এখানে আপনি জাস্ট উক্তিটা লিখবেন, আমি লিখতেছি প্রদত্ত উক্তি, প্রদত্ত উক্তি, আপনারা চাইলে উক্তি সম্পূর্ণটা লিখে দিতে পারেন। প্রদত্ত উক্তি আর্গুমেন্টটি টটোলজি নয়, লিখে দিব আমরা আর্গুমেন্টটি আমাদের কি না টটোলজি, বা বইয়ের মধ্যে দেখবেন আমাদের আকারও থাকে, মানে টাট্রোলজির মতো টালজি, আবার কোনোটার মধ্যে আবার দেখবেন টটোলজিও লেখা আছে। হ্যাঁ, তো দুইটাই কিন্তু সত্য। তাহলে টটোলজি নয়, যেহেতু এটা টটোলজি নয় তাহলে এটা আমাদের কি হবে না, বৈধ হবে না। তাহলে আমরা লিখে দিব সুতরাং সুতরাং ইহা কি হবে না, বৈধ নয়। জাস্ট এটুকু লিখে দিবেন, সুতরাং ইহা কি বৈধ নয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো চলেন আরেকটা এক্সাম্পল যদি সলভ করে দেই তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। দেখেন উদাহরণ নাম্বার পাঁচ, এখানে কি বলছে যে যদি তুমি কঠোর পরিশ্রম করো তবে কৃতকার্য হবে। তুমি কৃতকার্য হও নাই, সুতরাং তুমি কঠোর পরিশ্রম করো নাই। তার মানে এখানে দুইটা উক্তি আছে, একটা কি তুমি কঠোর পরিশ্রম করো, আরেকটা কি কৃতকার্য হবে। এটারই পরবর্তীতে নেগেটিভ করছে বা নাবোধক করছে। তার মানে উক্তি আছে মূলত কয়টা, দুইটা। তাহলে আমরা লিখে ফেলবো যে ধরি বা মনে করি পি সমান সমান ধরে নিলাম হচ্ছে তুমি কঠোর পরিশ্রম করো, তুমি কঠোর পরিশ্রম করো, এটা হচ্ছে আমাদের পি, এবং কিউ সমান সমান ধরে নিলাম তবে কৃতকার্য হবে। তাহলে লিখে নিলাম তুমি কৃতকার্য হবে। এইটা হচ্ছে আমাদের দুইটা উক্তি। এখন আমরা এই কথায় লেখাটাকে আমাদের উক্তি রূপে নিয়ে আসার চেষ্টা করব। তাহলে লিখে পারবো অতএব যদি তুমি কঠোর পরিশ্রম করো, তাহলে আমরা কি লিখতে পারবো? কঠোর পরিশ্রম। কঠোর পরিশ্রম মানে কি? পি। যেহেতু যদি এবং তবে আছে, তাহলে আমাদের কি শর্তায়ন চিহ্ন দিয়ে দিলাম হচ্ছে শর্তায়ন চিহ্ন। তবে কৃতকার্য হবে, তা তুমি কৃতকার্য হবে এটা আমাদের কি হচ্ছে কিউ। তারপরে আছে হচ্ছে দাড়ি, যেহেতু দাড়ি আছে তাহলে মানে এটার পরবর্তী লাইনটার সাথে আমাদের কি করতে হবে? যোজন করতে হবে। তাহলে আমরা দিয়ে দিলাম হচ্ছে যোজন। তুমি কৃতকার্য হও নাই, তাহলে তুমি কৃতকার্য হও হচ্ছে কিউ, আর তুমি কৃতকার্য হও নাই তার মানে কি হবে? Negation of Q, negation of Q. তুমি কৃতকার্য হও নাই। তারপরে আছে দাড়ি, তাহলে দাড়ি থাকছিল কিন্তু দাড়ির পরেই আমাদের কি আছে? সুতরাং দিয়ে বাক্যটা শুরু হয়ে গেছে। যেহেতু দাড়ির পরেই সুতরাং দিয়ে বাক্য শুরু হয়ে গেছে, তার মানে এখন এখানে সুতরাংয়ের সূত্রটা আমাদের ব্যবহার করতে হবে। তাহলে সুতরাংয়ের সূত্রটা কি? সুতরাংয়ের সূত্রটা ছিল সুতরাং যখন থেকে শুরু হবে এর আগে যা আলোচনা হয়েছে সবগুলাকে আমরা থার্ড ব্র্যাকেট দিয়ে আবদ্ধ করে দিব। আবদ্ধ করে দেওয়ার পর আমাদের দিতে হবে হচ্ছে শর্তায়ন কন্ডিশন বা শর্তায়ন চিহ্নটা। তাহলে শর্তায়ন চিহ্নর পরে যা বলছে সেটুকু আমরা লিখব যে তুমি কঠোর পরিশ্রম করো নাই, তুমি কঠোর পরিশ্রম করো এটা মানে কি? এটা হচ্ছে আমাদের পি। তো কঠোর পরিশ্রম করো নাই, করো নাই মানে কি হবে? Negation of P. এটাই হচ্ছে আমাদের প্রদত্ত উক্তি। তাহলে আমরা লিখে দিব এত এর সত্যতার ছক। এখন জাস্ট আমরা এখানে মানগুলা বসাবো। আশা করি এখন বুঝতে পারতেছেন। যেহেতু দুইটা কন্ডিশন, তাহলে আমরা লিখবো পি এবং কিউ সেম পদ্ধতিতে পরবর্তী মানগুলা পি শর্তায়ন কিউ, তারপরে হবে হচ্ছে নেগেশন অফ কিউ, তারপরে এই সম্পূর্ণটা একসাথে পি শর্তায়ন কিউ যোজন নেগেশন অফ কিউ, তারপরে হচ্ছে আমাদের নেগেশন অফ পি, তারপরে সমগ্রটা একসাথে যে পি শর্তায়ন কিউ, তারপর হচ্ছে যোজন, তারপর হচ্ছে negation of Q third bracket, তারপরে হচ্ছে আবার শর্তায়ন নেগেশন অফ পি। এই হচ্ছে আমাদের কি মান। এখন এখানে আমরা মানগুলা বসাবো। তারপর আমরা জানি যেহেতু দুইটা থাকলে সারি হবে চারটা, যেখানে প্রথম দুইটা হবে ট্রু, পরের দুইটা হবে ফলস, এবং কিউ এর ক্ষেত্রে কি একটা ট্রু, একটা ফলস, একটা ট্রু, একটা কি ফলস। তো এখন এখানে আশা করি এই যে বসানোর মানগুলা কয়টা ছক হবে, কয়টা ট্রু কয়টা ফলস হবে, এটা কিন্তু এখন আর আমাদের ব্যাখ্যা করার প্রয়োজন পড়বে না, বা এটা আমরা প্রথম ক্লাস থেকে ব্যাখ্যা করে বোঝায় আসতেছি। আশা করি এই শেষ ক্লাস পর্যন্ত আসার পর এগুলো আপনাদের মুখস্থ হয়ে যাওয়ারই কথা। তো এখন আমরা পি এবং কিউ এর মধ্যে শর্তায়ন করব। তো পি এবং কিউ এর মধ্যে যদি শর্তায়ন করি তাহলে কন্ডিশন কি, যদি প্রথমটা ট্রু পরেরটা ফলস হয় তবেই শুধুমাত্র আমাদের কি হবে ফলস, অন্য সব ট্রু। তার মানে এটা আছে ট্রু ফলস, তার মানে এটা হবে ফলস, বাকি যা আছে সবগুলো হচ্ছে আমাদের কি ট্রু। তারপর হচ্ছে নেগেশন অফ কিউ, তাহলে কিউ এর বিপরীত এখানে ট্রু ফলস ট্রু ফলস ছিল, তাহলে হবে হচ্ছে ফলস ট্রু False true. তারপরে বলছে এইটুকু পার্টের সাথে এইটুকু পার্টের আবার কি করতে হবে, আমাদের যোজন করতে হবে। তাহলে এই দুইটা পার্টের মধ্যে যদি আমরা যোজন করি তাহলে যোজনের কন্ডিশনটা কি, যদি দুইটা সত্য হয় তবেই শুধুমাত্র সত্য, বাকি সব কি মিথ্যা। তার মানে এই দুইটার মধ্যে নিচেরটা দুইটা আছে একসাথে হচ্ছে সত্য, বা তাহলে বাকি যা আছে সবগুলো হবে আমাদের কি মিথ্যা। তো এর পরবর্তীতে আছে হচ্ছে আমাদের নেগেশন অফ পি, তার মানে পি এর বিপরীত। তাহলে প্রথম দুইটা ছিল ট্রু, তাহলে আমরা দিব প্রথম দুইটা ফলস, পরের দুইটা দিয়ে দিব কি ট্রু। তো এখন আমাদের কি করতে হবে, এই পার্টের সাথে আবার শর্তায়ন করতে হবে এই পার্টের। তাহলে এই দুইটা পার্টের যদি আমরা শর্তায়ন করি, তাহলে শর্তায়নের কন্ডিশনটা কি ছিল, যে প্রথমটা হবে ট্রু, পরেরটা যদি ফলস হয় তবে ফলস, বাকি সব মিথ্যা। তার মানে এখানে প্রথমটা কোনোটারই ট্রু নাই, একটা মাত্র ট্রু আছে, এটার সাথে আবার ট্রু আছে, তার মানে ফলস নাই। তার মানে এখানে কোনোটাই আমি কি বলতে পারতেছি না যে ফলস হচ্ছে না, তার মানে সবগুলা কি হবে, সবগুলো আমাদের ট্রু হবে, সবগুলো আমাদের ট্রু হবে। কারণ কন্ডিশনটা কি ছিল, প্রথমটা ট্রু হইতে হবে, পরেরটা ফলস। এখানে প্রথম তিনটাই ফলস, এটা শুধুমাত্র ট্রু ছিল, কিন্তু এটা ডান পাশে আবার কি আছে, ট্রু আছে। তার মানে ওইটার কন্ডিশনটা আর মানতেছে না, কারণ ওইটার কন্ডিশনটা কি ছিল, যদি প্রথমটা ট্রু পরেরটা ফলস হয় তবেই ফলস, বাকি সবগুলা কি ট্রু। তাহলে যেহেতু কন্ডিশন মিলতেছে না, তাহলে সবগুলো আছে কি আমাদের ট্রু। তাহলে এখন দেখেন এই কন্ডিশন থেকে আমরা কি বুঝতে পারতেছি, দেখেন এই যে প্রদত্ত শর্তটা আছে বা প্রদত্ত উক্তিটা আছে, এই প্রদত্ত উক্তির প্রত্যেকটা মানে আমাদের কি আছে, ট্রু আছে। তার মানে এটা আমাদের কি টটোলজি, আর যেহেতু এটা টটোলজি হয়েছে তাহলে অবশ্যই এই সত্যতার ছকটা কি বৈধ। তাহলে আপনারা এটা লিখে দিবেন যে সুতরাং সুতরাং আমাদের এই যে প্রদত্ত আর্গুমেন্টটা আছে, এই যে প্রদত্ত উক্তির আর্গুমেন্টটা আছে, এটা আমাদের কি টটোলজি হয়েছে, সুতরাং ইহা বৈধ। অথবা আপনি লিখে দিতে পারেন অতএব শর্তটি বৈধ, জাস্ট এটুকু লিখলেও হবে। তো এই ছিল আজকের ক্লাস, আশা করি আপনি বিষয়গুলো ক্লিয়ারলি বুঝতে পারছেন। আর এছাড়া আমাদের এই যে দশ নম্বরের মধ্যে বাকি যে এক্সাম্পলগুলো আছে, দুই নাম্বারটা বলেন, তিন নাম্বারটা বলেন, চার নাম্বারটা, এটা বাসার মধ্যে আপনারা নিজেরা চেষ্টা করবেন। আর এটা হোমওয়ার্ক থাকলো এখানে যেগুলো আছে, আশা করি এই দুইটা পারলে বাকি সবগুলো আপনারা করতে পারবেন। এবং আমি যে নিয়মে করে দিছি এই সহজ নিয়মে আপনারা করবেন, অন্য কোনো নিয়ম ফলো করার প্রয়োজন নাই। আমি যেভাবে পড়াই দিছি এভাবে আপনি কমপ্লিট করলে আশা করি কমপ্লিট হয়ে যাবে। তো এই ছিল আজকের ক্লাস। তো এই ছিল আজকের ক্লাস। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী অন্য কোনো টপিক নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ধন্যবাদ।